নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৈশাখ মাসের 7 তারিখ এবং এপ্রিল মাসের 20 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 5টা 17 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 56 মিনিটে। আজ দ্বাদশী রাত্রি 10টা 58, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিব্যা 2টা 43, দ্রব্যযোগ রাত্রি 3টা 26, ববকরণ দিব্যা 9টা 57 গতি বালবকরণ, রাত্রি 10টা 58 গতি কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, সিংহ রাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী শুক্রের দশা, দিবা 2টা 43 গতে বিংশস্তরী রবির দশা, রাত্রি 9টা 22 গতে কন্যা রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ। মৃত্যুতে দ্বিপাদ দোষ, দিবা 2টা 43 গতে চতুষ্পদ দোষ, রাত্রি 10টা 58 গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী নৈরতে রাত্রি 10টা 58 গতে দক্ষিণে। আজকের কালবেলাদি 6টা 52 মধ্যে, 1টা 11 গতে, 2টা 46 মধ্যে ও 4টা 21 গতে 5টা 56 মধ্যে। আজকের কাল রাত্রি 7টা 21 মধ্যে ও 3টা 52 গতে 5টা 16 মধ্যে। যাত্রা নাই। দিবা 6টা 52 গতে যাত্রা মধ্যম পূর্বে নিষেধ। দিবা 2টা 43 গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 2টা 46 গতে অপরাহ্ন, 4টা 21 মধ্যে বিপন্না আরম্ভ। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ, পূর্বাহ্ন 9টা 30 মধ্যে একাদশীর পারণ। গোস্বামী মতে দমনকারপণোৎসব বামন দ্বাদশীর দমন দ্বাদশী শ্রী শ্রী মদন দেবীর পূজা, শ্রী শ্রী হরিভক্ত বিলাস মতে শ্রী শ্রী কৃষ্ণের দ্বাদশ দোল উৎসব, সায়ং সন্ধ্যা নিষেধ। যোগাচার্য শ্রীমৎ স্বামী ভবানন্দগিরি মহারাজের আবির্ভাব দিবস। আজকের অমৃতযোগ দিবা 9টা 22 গতে 12টা 51 মধ্যে এবং রাত্রি 8টা 16 গতে 10টা 27 মধ্যে ও 11টা 56 গতে 1টা 22 মধ্যে ও 2টা 3 গতে 3টা 33 মধ্যে।